আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে যশোর জেলা শার্শা উপজেলা পুটখালি সীমান্তবর্তী এলাকায় অবস্থান করছি। আমরা আজকে যেই খামারটায় আসছি এটা হচ্ছে আপনার ফিরোজ আল মামুন ডেয়ারি ফার্ম। এই ফার্মে প্রায় সাতশো প্লাস গরু আছে, যেই গরুগুলো বাংলাদেশের যে কোনো খামার থেকে আমি বলবো সব থেকে বেস্ট। এবং এই খামারে এমন কিছু গরু আছে যে গরু আপনারা কখনো হয়তো বা দেখেননি, এবং বেশ কিছু মহিষ, অনেক চমৎকার চমৎকার যে পিঙ্কি মহিষ অথবা আপনার ছুরি গরু, উন্নত মানের যত গরু আছে সেই কালেকশনগুলো এই খামারে আছে। তো চলুন আমরা এই খামারের গরুগুলো আজকে দেখাবো। পাশাপাশি একটা বিষয় বলে রাখি, অবশ্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিও থেকে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন এবং এমন কিছু গরু দেখতে পারবেন যা আগে কখনো কোনো খামারে ইনশাল্লাহ আপনারা দেখেননি। তো চলুন আমরা কথা বলবো ভাইয়ের সঙ্গে এবং বিস্তারিত এক একে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো ভাই।
প্রিয় দর্শক, আমি অবাক হচ্ছি, আগে গরুগুলো দেখাই এবং খামারটা আগে একটু দেখাই, এরপরে বিস্তারিত কথা বলবো। তো ভাই সর্বপ্রথম যদি একটু কেমন আছেন এবং আপনার পরিচয় পর্বটা যদি একটু দিতেন।
ভাই আমি ভালো আছি। আমাদের বাসা হচ্ছে বেনাপোল পুটখালি, পুটখালি ইউনিয়ন।
খামারটা টোটালি কতগুলো গরু আছে এখানে?
ভাই আমাদের সাতশো প্লাস গরু আছে এখন।
সাতশো প্লাস গরু।
জি
এবং আমি যে কথাটি জানলাম যে আসলে আপনাদের এই খামারের যেই গরুগুলো আছে, আলহামদুলিল্লাহ বাংলাদেশে অনেক খামারে আশা করি এই গরুগুলো।
জি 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 না, আপনি অন্য কোথাও আর এমন গরু পাবেন কি সেটা ঠিক।
জি জি। আচ্ছা, প্রথমে আমি আমাদের দর্শকদের একটু দেখতে পাচ্ছেন, একেবারে প্রথমেই এক কিছু মহিষ দেখাই।
জি ভাই এটাকে গোলাপি মহিষ বলা হয়।
এটাকে কি মহিষ বলে আসলে? গোলাপি মহিষ বলে, অনেকে আবার পিঙ্কি পিঙ্কি বলে।
জি হ্যাঁ, পিঙ্কিও বলে।
তো এগুলো কতগুলো আছে আপনার এই সেটে?
এগুলো আমাদের কাছে পনেরো বিশটা মতো আছে।
পনেরো বিশটা আছে।
জি
এবং বেশ কিছু চমৎকার চমৎকার বাচ্চাও দেখতে পাচ্ছি এই মহিষের।
জি, এগুলো আমাদের খামারেরই বাচ্চা।
এই খামারে হয়েছে।
জি খামারে হয়েছে এগুলো।
আচ্ছা, এগুলো কি সেল সেল হবে কিনা বা সেল করবেন কি?
হ্যাঁ ভাই সেল হবে তো।
সবই সেল হবে।
জি সেল হবে।
জি জি।
এ সামনে কোরবানির থেকেও সেল করবো আমরা, কোরবানির আগেই সেল করবো।
পঁচিশ পঁচিশের কোরবানি চলছে, টার্গেট আছে।
এই পঁচিশ সালে আমাদের বেচার টার্গেট। জি হ্যাঁ, নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
যদি এর আগে কেউ নিতে চায় সেটা দিতে পারবেন।
জি
জি। আচ্ছা, যদি একটু ধারণা দিতেন এই যে গোলাপি যে মহিষটা বললেন, তো এটার ওয়েটটা যদি একটু বলতেন, এটা কেমন?
বা এটা এখন মাংসের ওজন আছে আপনার দশ থেকে বারো মণ, বারো মণ মাংসের ওজন আছে।
দশ থেকে বারো মণ। দর্শক, দশ থেকে বারো মণ। এগুলো আসলে ওয়েটে কেমন হয়? এগুলো দেখার তো একটা সৌন্দর্য আলাদা
ভাই এগুলো ওয়েট বিষয় নেই, এগুলো সৌন্দর্যের ওপর ডিফেন্স করে দাম।
এটার।
জি
জি। আচ্ছা, ছোট ছোট বাছুর, দর্শক একটু চমৎকার চমৎকার বাছুরগুলো দেখি, মাশাআল্লাহ, মানে দেখতে সত্যি অসাধারণ লাগছে, খুবই চমৎকার বাছুরগুলো। এই বাছুরগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। যদি কেউ এখন নিতে চায়, আপনার যেহেতু কুরবানি টার্গেটে আছেন, এখনও তো দিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি দিতে পারবো।
জি জি। আচ্ছা, অনেক গরু আছে, আমি যদি শুধু এই মহিষের মহিষের কাছে থাকি তাহলে কিন্তু দেখাতে পারবো না। আমরা আরেকটু দেখাবো এই সাইডে যে বেশ সুন্দর সুন্দর গরু আছে। প্রথমে একটু দেখাবো যেগুলো সবচেয়ে সুন্দর গরু আপনাদের যে কালেকশনগুলো আছে, যেমন আমার সামনে এদিকে আমরা একটা ছুরি গরু যেটা বলা হয় এইটা আছে, আমরা একটু ওখানটা একটু দেখাবো।
জি জি
দর্শক, আমি বলেছিলাম এই খামারে যেই গরুগুলো দেখতে পারবেন আসলে অন্য কোনো খামারে কিন্তু পাবেন না। দর্শক দেখুন, মাথা নষ্ট করা একটা গরু। ভাই এটা কি নাম বলে?
ভাই এটা হরিয়ানা, কেউ হরিয়ানা বলে, কেউ বলে সুরি সিং, এটা ওই জাতেরই গরু, কিন্তু আমরা জানি এটা হরিয়ানা গরু।
হুম, এটা হরিয়ানায় জানেন, তবে অনেকে ছুরি গরু বলে থাকে।
জি হ্যাঁ, সুরি গরু বলা হয়, যে এগুলো রেসের জন্য বিখ্যাত।
এগুলো নাকি রেসের জন্য, আসলে রেসের জন্য বিখ্যাত।
হ্যাঁ, যে রেসের জন্য বিখ্যাত।
এই গরুগুলো কতগুলো আছে আপনার কাছে?
এই গরু আমাদের কাছে একটাই আছে এখন।
একটাই আছে।
জি,
দর্শক কেউ যদি নিতে চান আপনার খামারে এই ধরনের ছুরি গরু প্রয়োজন, অবশ্য অবশ্যই আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন। আমি আরেকটু দেখাই, শিংটা মাশাআল্লাহ অনেক চমৎকার। আচ্ছা, দাঁতে কতগুলো আছে? এটা দাঁত হয়ে গেছে।
এটা দাঁতে হয়ে গেছে আপনার, যে দাঁতে হয়ে গেছে।
আর তাহলে একটাই আছে আপনার কাছে এটা।
জি একটাই আছে।
আচ্ছা, আরেকটা একটু হট কালেকশন যদি আমাদের একটু দেখাতেন।
হুম, এই যে বড় গরু আছে এগুলো।
দর্শক হট কালেকশন দেখাবো, আরো অনেক ধরনের গরু আছে যেগুলো আসলে কোনো জায়গায় পাবেন না। দেখুন মাথা নষ্ট একেবারে। বা এগুলো তো সব বলদ মনে হয়, এটা সব ষাঁড়।
না ভাই, এগুলো ষাঁড়।
এটা জাত কি বলে এগুলো?
জি ষাঁড়, এটা উলবেড়িয়া ষাঁড়।
ওলবাড়িয়া ষাঁড়। ওজনটা কেমন হতে পারে আনুমানিক এটা?
ভাই এটা এখন আপনার ওজন আছে মনে করেন পঁচিশ মণ মতো মাংস আছে খালি, মাংস পঁচিশ মণ আছে,
মাশাআল্লাহ পঁচিশ মণ হবে। না, এক একজন এক একটা তো বারোশো থেকে তেরোশো কেজি ওজন আছে।
বারোশো থেকে তেরোশো কেজি ওজন আছে, তেরোশো।
এগুলো তো আসলে ওজনও হবে।
জি
আচ্ছা, কেউ যদি অনেকে আছে লাইভ ওয়েটে গরু নিতে চায় বা লাইভ,
ভাই, আমাদের লাইভ ওয়েটের ওটা সিস্টেম নাই, সব গরুগুলো তো লাইভ ওয়েটে যাবে না, কারণ এগুলো হচ্ছে স্পেশাল কালেকশন।
জি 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 জি।
এগুলো
দর্শক আমি এটাও একটু দেখাই, মাশাআল্লাহ গরুটা অসাধারণ এবং এই তো মনে হচ্ছে খুবই নম্র, মানে একটু ভদ্র টাইপের মনে হয়, মানে কোনো ভয় ডর নেই এই গরুর।
খুবই ভদ্র গরু, প্রচুর ভদ্র। আপনি এর পেটের তলায় শুয়ে থাকবেন তাও কিছু বলবে না।
জি জি, এত ভদ্র আর কি।
জি,
জি জি। দর্শক একটু দেখাই, এটা কেমন হবে? এটা
এটা আপনার পঁচিশ মণ হবে মাংস।
এটাও পঁচিশ মণ হবে। আর যদি একটু ওজনের একটা ধারণা দিতেন বা টার্গেটটা বলতেন, মানে ওজন তো বললেন, মানে কেমন হলে এই গরুটা দেওয়া যায়, আমি দর্শক একটা ধারণা দেওয়ার জন্য বলি
হুম ভাই, এটা দাম আলোচনা সাপেক্ষে হবে ভাই, যে সবটাই।
সবটাই। আচ্ছা, তো আমরা দেখাবো আরো অনেক কালেকশন আছে, তার আগে ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে রাখি। আপনারা যদি চান যে আপনাদের হট কোনো কালেকশন গরুর প্রয়োজন, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা এই খামারে মানে কি বলবো, দেখতে পাচ্ছেন যে সাতশো প্লাস গরু, এটা কিন্তু একটা শেড, আরেকটা শেড কিন্তু অন্য সাইডে হচ্ছে, গরুর জন্য খাবার দাবার রান্না করা হচ্ছে মাশাল্লাহ। এখানে কিন্তু অন্য কোনো খাবার দাবার তো খাওয়ানো হয় না, ফিট টিট
না না, আমরা ফিট, আমরা অর্গানিক ভাবেই গরু, হ্যাঁ ন্যাচারাল।
সব নিজেদের তৈরি খাবার আপনারা খাওয়ান। জি জি। তো এই জন্য আপনারা কিন্তু আপনারা এই খামার থেকে গরু নিতে পারেন ইনশাল্লাহ। একদম অর্গানিকভাবে যে খাবারগুলো তৈরি করা হয় আমি দেখাবো, যেগুলো রান্নাও চলছে সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো ভাই যদি একটু নাম্বারটা আপনি কাইন্ডলি একটু বলেন।
Zero one nine two seven
G G G G
one six double four three six,
G জি, আরেকবার একটু বলবেন। Zero one হুম হুম
zero one nine two seven One six double four two six এই three six three six.
জি, আর এই number Three six.
জি
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আলোচনা করতে পারবে।
জি
অনেকে বুকিং চাইলে বুকিং নিতে পারবে। আচ্ছা, কুরবানি তো এখনো কিছু সময় আছে, কুরবানিদের যদি অগ্রিম কোনো গরু দেখে যদি বুকিং দিতে চাই দিতে চাবে, তবে কিছু নিয়ম তো অবশ্যই থাকবে, খাওয়া দাওয়ার একটা বিষয় থাকবে, সেইগুলো
হ্যাঁ পারবে। জি হ্যাঁ, বুকিং দিলে সেটা বুকিং নেওয়া হবে। জি হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, সে বায়নার টাকা আমাদেরকে বায়না দেবে, তারপরে বুকিং থাকবে।
জি বুকিং
যে যখন নিয়ে যাবে তখন পুরো টাকা পেড দেবে।
পেড দেবে। আচ্ছা ঠিক আছে, অনেক চমৎকার একটা ছাড় আছে ইনশাল্লাহ। তো চলুন আমরা ভাই আর বেশ কিছু গরু দেখাই। মানে এত গরু এখানে, আমি একটা একটা করে দেখাতে গেলে আসলে সন্ধ্যে হয়ে যাবে, সন্ধ্যে পার হয়ে যাবে। শুধু খামারটুকু আপনাদের দেখাই। মানে আমরা যে হাটে ভিডিও করি আপনারা জানেন যে হাটে, তা আমি বলবো যে এটা একটা হাট আর কি, গরুর একটা হাট। আপনাকে গরু দেখতে হলে এই যে ফিরোজ আল মামুন এই ভাইয়ের খামারে কিন্তু আপনাকে আসতেই হবে। এবং বর্ডার, সীমান্তবর্তী বর্ডারের কোলে হওয়ায় এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার কালেকশন আছে, যেগুলো আসলে অন্য কোনো খামারে, আমি বারবারই বলছি, অন্য কোনো খামারে কিন্তু আপনি পাবেন না। তো চলুন আমরা একটু ছোট বা মিডিয়াম সাইজ, শুধুমাত্র বড় সাইজ না, সব ধরনের সাইজ কিন্তু আছে। দর্শক গরু দেখুন, হ্যাঁ প্রচুর পরিমাণে।
এগুলো বলদ, এগুলো আপনার হচ্ছে সাদা বলদ।
এগুলো সাদা বলদ, হাসা বলদ যেটা আমরা বলি।
যে যে হাসা বলদ
জি জি, এগুলো আসলে একটু ওয়েটের সঙ্গে একটু যদি ধারণা দিতেন কেমন কি।
ভাই, এগুলো দশ মনের উপরে ওয়েট আছে, দশ মনের উপরে ওয়েট।
এগুলো দশ মনের উপরে ওয়েট আছে। আচ্ছা, তারপরেও যখন যেটা নেবে আপনার মাংসের একটা ওজন হিসেবে দাম দর ইনশাল্লাহ হবে।
জি জি,
আচ্ছা, এরপরেও দেখছি আমরা বেশ কিছু চমৎকার চমৎকার মিডিয়াম সাইজের সাইওয়াল যে ষাঁড় গরুগুলো আছে আর কি।
সাইওয়াল শর্ট। জি
জি দর্শক এগুলো একটু দেখাই বা একটু যদি আসেন। আচ্ছা, আপনারা তো এত গরু, আসলে গরুর কি নাম টাম কিছু দিয়েছেন ভাই?
ভাই, আমরা গরুর নাম দিই না ভাই।
গরুর নাম দেন না ভাই, আসলে কোনটা থেকে কোনটা দেবেন আসলে সামনে দিয়ে।
না ভাই, না, আমাদের অনেক গরু তো ভাই, নাম দিতে পারে না।
জি জি জি,
এটা হচ্ছে কাঙ্কারাজ বাসু, কাঙ্কারাজ বাসু।
এটা মাশাআল্লাহ। দর্শক কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম কাঙ্খারাজ, এই সেই কাঙ্খারাজ, এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক কাঙ্খারাজ। মাশাআল্লাহ, এটা দেখতেও চমৎকার। আমরা কিন্তু এটা একটা ভিডিও করেছিলাম, অনেক চমৎকার একটা গরু। আর এগুলো তো আপনার সিন্ধি সাইওয়াল যেই
জি, এগুলো সাইওয়াল আছে, নেপালি আছে, কিন্তু গির আছে,
গির আছে, গিরটা একটা গির আছে।
একটা গির।
হ্যাঁ একটু যদি দেখান সব কটা মোটামুটি আমরা একটু দেখা আসলে কোনটাতে কোনটা। ভাই প্রথমে বলছিলেন যে আসলে কতগুলো দেখাবো, দেখুন কত চমৎকার চমৎকার। বা এগুলোর মিডিয়াম যেগুলো বলছেন এগুলো একটু ওজনটা যদি বলতেন কেমন ওজন হতে পারে এগুলো?
এগুলো আট মণ নয় মণ করে ওজন আছে ভাই।
আট নয় মণ, আট থেকে নয় মণ।
জি জি,
আচ্ছা, কেউ যদি ছোট সাইজের গরুগুলো চায় আপনাদের সর্বনিম্ন কেমন আছে এবং সর্বোচ্চ কেমন আছে আর কি?
সর্বোচ্চ আপনার এক লাখ টাকা, উপরে আপনার পঁচিশ
জি জি, পঁচিশ লক্ষ টাকার গরু এখানে ইনশাল্লাহ আছে।
লক্ষ টাকা। জি জি
দর্শক ভাবতে পারছেন বা সেটা কোন গরু, পঁচিশ লক্ষ টাকা যে গরুটা বলছিলেন?
জি, ওই যে ওইগুলো
আচ্ছা, আমরা ওটা দেখাবো, তার আগে পাশে দেখতে পাচ্ছি একটু মহিষগুলো আছে। মানে এই খামারে মাশাআল্লাহ সব কালেকশন কিন্তু আছে। হ্যাঁ, এগুলো কি মহিষ বলে আসলে এটাগুলো?
ভাই, এগুলো মুররা মহিষ বলে আমরা জানি, আমাদের সংগ্রহ করা মুররা মহিষ বলে।
জি জি, মাশাআল্লাহ, এ তো অনেক অনেক ওজন মনে হয়,
হ্যাঁ, এগুলো আপনার তেরো চোদ্দ মণ করে ওজন আছে, চোদ্দ মণ।
তেরো থেকে চোদ্দ মণ করে একটা একটা মহিষের ওজন আছে। জি আচ্ছা,
এই যে দেখছেন, এই যে
ডাইরেক্ট পনেরো প্লাস
এগুলো পনেরো প্লাস ওয়েট হতে পারে।
জি, পনেরো প্লাস।
ওয়েট আছে,
জি জি। তো দর্শক একটু করে দেখাই, আসলে সবটা দাম বাড়ানো সম্ভব না, মনেও থাকবে না। এটা যখন আপনারা নেবেন বা যারা বুকিং দেবেন বা আপনার খাবারের প্রয়োজন মনে করবেন, তারা তখন সেই আলোচনা ইনশাআল্লাহ করবেন।
হ্যাঁ, খামারে এসে সরাসরি কথা বলে মা গরু।
আচ্ছা, আপনার যে নাম্বারটা দিলেন এটা হোয়াটসঅ্যাপ, ইমো সবই তো দেওয়া আছে, তারা সরাসরি লাইভে দেখতেও পারবেন ইনশাআল্লাহ।
জি, এটা আছে। জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, তো
আর আমাদের খামারে সরাসরি এসে মনে করেন গরু আপনি দেখে শুনে নিতে পারবেন, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা এসে নিতে পারবেন।
আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো সমস্যা ইনশাআল্লাহ নেই।
না,
আচ্ছা ভাই, আপনি সর্বোচ্চ যে পঁচিশ লক্ষ টাকার গরু, আমরা একটু ওটা একটু দেখাই।
জি,
দর্শক এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ থেকে ত্রিশ লক্ষ টাকা।
পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা।
এটা আসলে ওজনটা তো আপনি এর আগে বললেন, ওজনের উপর কি ডিপেন্ড করে দামটা হয় না এটা
না ভাই, এটা আপনার একটা শখ হিসাবে।
শখের হিসেবে, সৌন্দর্য হিসেবে আর কি?
জি, শখের হিসাবে। জি
তো এগুলো আছে আপনার যে সাইডগুলো আছে, এগুলো ধরো এরকম পনেরো, দশ, পঁচিশ
হ্যাঁ, এরকমই রেঞ্জ। দশ লাখের গরু নাই ভাই, তো
এখানে নেই, সবই বিশের উপরে যেতে পারে আর কি।
বিশের উপরে
যাক মাশাআল্লাহ। দর্শক হতাশ হওয়ার কারণ নেই, ছোট গরু আছে, মিডিয়াম গরু আছে, সব ধরনের ষাঁড় বাছুর আছে। আপনারা মানে একেবারে নিম্ন যেটা বললো এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকার গরু তো মনে হয় হবে না, লাখের থেকে শুরু উপরে যাবে, সব ধরনের কিন্তু আছে।
না ভাই। ঠিক,
তো প্রিয় দর্শক আমাদের অনেক ভাই দেখতে পাচ্ছেন আসলে এখানে কর্মরত আছেন আর কি।
স্টাফ আমাদের স্টাফ।
তো ভাই নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ মিলন হোসেন।
মিলন ভাই। তো এই গরুটা কতদিন যাবত আসলে খামার সঙ্গে আপনারা জড়িত আছেন?
আমরা এখানে তিন থেকে চার বছর জড়িত আছি এই ফার্মে।
জি জি। তো অনেক খামার হয়তো বা দেখেছেন, ভিজিট করেছেন, অনেক জায়গায় গিয়েছেন। তো এই যে খামারে এত চমৎকার চমৎকার গরু, এই ধরনের গরুগুলো অন্য কোনো খামারে আছে কিনা আপনার কি মনে হয়?
না, আমাদের তো দেখা চোখে আমরা দেখি নাই, আমাদের যে জাতগুলো আছে এত সুন্দর গরু আমরা কখনো কোনো জায়গায় দেখি নাই।
জি। বা এই যে গরুটা, এটা কি, এটা কি জাত বলে?
এগুলো উলবিড়ি জাত বলে। এই এইটার থেকে আমরা বীজ নেই, ঠিক এটা থেকে আমরা বীজ সংগ্রহ করি এবং এখান থেকে এটা আমরা বাচ্চা উৎপাদন করি।
এটা থেকে আপনারা
এই যাত্রা আমরা উন্নত করছি আমাদের।
জি জি জি, যাক মাশাআল্লাহ। তবে আমাদের বাংলাদেশে এই যে জিনিসটা হচ্ছে, আমরা ধন্যবাদ জানাই ফিরোজ আল আল মামুন ডেইরি ফার্মের যারা ওনার আছে, ইনশাল্লাহ এরকম একটা চমৎকার যে আসলে এগুলো তো আমাদের বাড়ির থেকে আনা লাগতো এক সময় মনে হয়। তো সেটা কত পার্সেন্ট সাকসেস রেট আপনারা পাচ্ছেন বা ভালো মনে করছেন বর্তমানে? যে
ভাই আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয়েছে, যে যে কটা আমরা গরু বেডিং করাইছি আমাদের সব কটাই মনে করেন যে সফল হয়েছে।
আলহামদুলিল্লাহ সফল ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
ভাই এগুলো অস্ট্রেলিয়া কোরাস্ট, অস্ট্রেলিয়া
হ্যাঁ, এটা হচ্ছে
এইটা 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 যেটা
কোরাস্ট,
অষ্ট,
দেখতে পাচ্ছেন এটা আমার ডাইরেক্ট ফার্মের বাচ্চা, ফার্মের বাচ্চা দুই থেকে তিন বছর বয়স।
এগুলো সব আমাদের খামারেরই বাচ্চা, এগুলো
এগুলা সব আমাদের ফার্মের বাচ্চা,
আলহামদুলিল্লাহ। জি জি,
এগুলো সবই খামারের বাচ্চা।
সব আমাদের ফার্মের বাচ্চা।
এই সাইডটাই
যে সাইডটা সবই
হ্যাঁ, এই সাইডটা পুরোটাই ফার্মের বাচ্চা। আমরা দুই থেকে তিন বছরের ভিতরে
দর্শক অবাক দেখুন, মানে গরু কাকে বলে, এই একটা গরু দেখুন, এটার ওজন,
দুই বছর প্লাস বয়স।
এর মা এখনো ওই খামারে আছে।
এটার
এটা দেখতে পাচ্ছেন, এটা দু বছর প্লাস বয়স, এই যে ফার্মের বাচ্চা।
ওজন, হুম,
এখনই ওজন আছে আপনার আঠারো থেকে বিশ মণ।
এটাই আঠারো থেকে বিশ মণ ইনশাল্লাহ ওজন আছে।
জি,
যাক মাশাল্লাহ। এই খা
এটা সম্পূর্ণ ন্যাচারাল খাবার দেওয়া হয়, বাড়তি কোনো এদের খাবার দেওয়া হয় না, এদের সম্পূর্ণ ন্যাচারাল খাবার দিয়ে প্রস্তুত করা হয় কোরবানির জন্য।
বাড়তি কোনো খাদ্য এদের দেওয়া হয় না, এই ফিট বলেন বা অন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আর একটু আর কয়েকটা গরু দেখাবো, তারপরে খাবার দাবারগুলো একটু দেখানোর চেষ্টা করবো।
অর্গানিক ব্যবস্থা।
বাইরে রান্না চলছে গরুর জন্য, তো সেটাও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো।
ঠিক আছে, দুইটাই জলস্থি আছে, জলস্থি ওয়ান আর
দর্শক
মজা করে আমাদের নাম দেওয়া।
আমি অবাক হয়েছি যে এই মহিষ দুটা দেখে আমার মনে হয় কোনো খামারে এই মহিষগুলো নাই ভাই।
এই যে এই যে
না ভাই, আমাদের দেখাচ্ছ কি নাই
এটার এটা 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 কি মহিষ বলে আসলে? এটা
ভাই, এগুলো মুর্রা জাতের মহিষ, মুর্রা।
মোজা জাতের মহিষ। এ তো একেবারে জলহস্তি, যেমন আপনার নাম বলছেন জলহস্তি, আসলে জলহস্তির মতো প্রায় একেবারে।
জি ভাই,
হ্যাঁ দেখুন একটু দেখায়, দুইটা আছে মাশাআল্লাহ। এ কি দুইটা আছে ভাই এগুলো?
যে দুইটাই বড় আছে আমাদের কাছে, আর এমনি ছোট আছে
এ যে অবস্থা, এর ওজনটা কেমন হতে পারে আনুমানিক ভাই?
ভাই। দুইটা মহিষে ষাট মণ ওজন আছে, ষাট মণ মাংস।
দুইটাই ষাট মণ প্লাস হবে আর কি, নিচে আসবে না মাশাআল্লাহ।
জি, নিচে আসবে না ভাই।
এগুলো তো বিক্রি করবেন ইনশাল্লাহ।
জি ভাই,
জি জি দর্শক আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, অনেক চমৎকার। মানে এই মহিষটা আমার মনে হয় যে বাংলাদেশের কোনো খামারে আহ জানা মতে নেই।
না আমাদের দেখা এমন নয় জানো।
এই শিং দুটো একটু দেখাই মাশাআল্লাহ, আমার ভাই কিন্তু দেখাচ্ছে শিং দুটো, দেখুন কত ছোট ছোট শিং, খুবই চমৎকার। তো এই আর পাশাপাশি আমার সে পিঙ্ক গোলাপি দেখতে পাচ্ছেন, এর আগেও দেখালাম, অনেক আছে ভাইদের কালেকশন।
জি ভাই,
আসলে আমরা এর আগে একটা ভিডিও করছিলাম, আমি সেটা দুঃখিত যে আসলে বাংলাদেশে একটা বা দুইটা আছে, কিন্তু না, আমি এই খামার এসে আমি নিজে অবাক হয়েছি যে আসলে একটা দুইটা বলা যাবে না। আমার এই ভাইয়ের খামারে ইনশাল্লাহ অনেক আছে এবং ছোট ছোট চমৎকার চমৎকার ওই মহিষের বাচ্চাগুলো আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক দেখতে দেখতে পাচ্ছেন যেখানে অলরেডি গোসল চলছে, গা ধোয়াচ্ছে, গরুকে অনেক যত্ন করে অনেক পরিচর্যা করে, খুবই অসাধারণভাবে দেখতে পাচ্ছেন।
পরিচর্যা চলছে,
তো আসলে এখানে গরুগুলো অনেক পরিশ্রম যত্ন করা হয়। তো ভাই আমরা একটু খাবারটু দেখবো, তারপরে বিস্তারিত একটু কথা বলবো ইনশাল্লাহ।
জি চলেন
দর্শক অলরেডি দেখতে পাচ্ছেন আমার ভাইয়েরা কিন্তু আসলে মাথায় ভর্তি করে খাবার নিয়ে যাচ্ছে। আমি সরাসরি এইগুলো দেখবো আজকে, আমি দেখানোর চেষ্টা করবো যেখানে কোন কোন খাবারগুলো আসলে দেওয়া হচ্ছে আর কি। জি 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 জি
দেখি খাদ্য
ভাই, এই যে আমাদের খাদ্য ভাই,
হুম
দেখেন,
এর ভিতরে কোনো আপনি ফিড কিংবা আপনার কোনো এ কোনো খাদ্য নেই,
কোনো এ জাতীয় খাদ্যতে নেই, সব ন্যাচারাল।
মাশাআল্লাহ, একেবারে অর্গানিক ভাবে এই গরুগুলো পালন করা হচ্ছে।
এতে অর্গানিক ভাবে ভাই পালন করা।
আমি একবার অবাক হচ্ছি, দেখুন খাবারগুলো শুধুমাত্র সোলার ভুসি মনে হয় ভাই।
না, এটা বুটের খোসা, আপনার মসুরির খোসা, গমের ভুসি, ভুট
হুম হুম হুম
ধান গুঁড়ো আছে,
ধান ভাঙানো আর ভুট্টা ভাঙানো, এইগুলোই।
এইগুলোই মাত্র। এগুলোকে আপনার গোলা আকারে প্রথম খাওয়াবেন মনে হয়।
হ্যাঁ, এগুলো গোলা দিব, এই গোলা দেওয়ার পরে আপনার এগুলো খেয়ে নিলে শুকনো বিছলি দেওয়া হবে।
এগুলো একটা গোলা হয়, তারপর শুকনো বিছলি, মানে দিন কতবার খাবার এদের দেওয়া হয়?
জি, দিন দুইবার খাদ্য দিই আমরা, সকালে আর আপনার বিকালে।
দিন দুবার। দুবারই কি গোলা দেওয়া হয়?
হ্যাঁ, দুইবারই গোলা দেওয়া হয় ভাই।
এদের মাপ টাপ কেমন কিভাবে কি করেন ভাই?
মাপ বলতে একটা গরু যতক্ষণ খাবে ততক্ষণই দেওয়া হবে।
অটো দিতেই থাকবেন,
হ্যাঁ, এই দেবে, অটো দেবে, পর্যাপ্ত পরিমাণে গরু
পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয় আমাদের।
পরিমাণে খাদ্য তাদের
খাওয়াবে।
দেওয়া হবে।
জি
সংগ্রহ করা হয়, দেওয়া হয়।
জি জি দর্শক এগুলো সরাসরি দেখলাম। আর আমরা দেখলাম যে আপনার খুদ রান্না হচ্ছে মনে হয়, চাউল রান্না হচ্ছে।
জি, খুদ, জি আমরা খুদের সাথে আপনার আখের গুড় দিই গরুরে।
হ্যাঁ হ্যাঁ আখের গুড় ব্যবহার করেন।
জি, গরম পড়ছে সামনে, মনে করেন গরুর শরীর ঠান্ডা রাখার জন্য এগুলো দিই।
বা আরেকটা বিষয়, যেটা আপনার এই ট্রিটমেন্ট, যেহেতু অনেক গরু আপনারা খামারে পালন করে থাকেন, যেখানে তো অনেক ডাক্তার হয়তো আছে, তো সেক্ষেত্রে আপনার ট্রিটমেন্টের ব্যবস্থাটা বা আপনাদের যে
হুম, জি জি, আমাদের ট্রিটমেন্টের ব্যবস্থাটাও অনেক ভালো।
জি জি
আমাদের আল্লাহর রহমতে আমাদের গরু যা দেখছেন সবই সুস্থ সবল, সুটান দেওয়াই আছে।
জি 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 দর্শক মাশাআল্লাহ এগুলো দেখানোর চেষ্টা করলাম। আমরা মনে হয় সম্ভবত বাইরে খাবার প্রস্তুত চলছে, আমরা একটু এটা একটু দেখাই। দর্শক আমার ভাইয়েরা কিন্তু আসলে এই খামারের সঙ্গে আসলে জড়িত ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো যা কতদিন যাবত আপনি আছেন এখানে?
এই দেড় দু বছর হতে গেল।
দেড় দু বছর মতো আছেন। তো এমনি বাসা কি আসলে এই জায়গায় ভাই?
হ্যাঁ, ওই সামনে।
ভাই নাম কি বলেন?
নাম সেলিম ভাই।
সেলিম ভাই। তো যাক, এই গরুর এই খামারে মোটামুটি কর্মরত আছেন ইনশাল্লাহ। কেমন লাগে আসলে এত সুন্দর চমৎকার গরু?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ,
যাক, আপনার কাজটা কি থাকে এখানে?
আমার গরু খাদ্য
গরু খাবারটা দেওয়া। কতবার দিনে খাবারটা দেন?
দিনে দুবার।
দিনে দুইবার খাবার দেন। আচ্ছা ঠিক আছে। দর্শক অলরেডি দেখেন, মানে অলরেডি পড়ে গেছে মনে হয় ভাই।
যে খাদ্য পড়ে গেছে আনতে গে।
আচ্ছা জি জি, হ্যাঁ এটা এটা দেখাই আমরা সরাসরি আটটা খাবার কিন্তু ওটাও চলছে, ওটাও একটু দেখাই। খাবারটা অনেকে আবার বলবেন যে ভাই আপনারা যখন প্রথম কথা বলছেন হাঁড়িতে কি রান্না চলছিল, আমি সেটাও দেখাবো আপনাদেরকে।
এ গুড় দিস না কে? হ্যাঁ,
হুম, সবারে
এটা ভাই খুদের চালের ভাত, খুদ রান্না।
এটাই আপনার খুদ রান্না করা।
হ্যাঁ, এটাই আমরা গরু খাওয়াই।
এটা কি আসলে যে আপনার যে যেটা খাবেন ওর সাথে কি মিশানো হয় সব একসাথে মনে হয়?
হ্যাঁ, ওটা ওর সাথে মিশল হবে। জি,
এটার কি কোনো মাপ আছে নাকি? এটা
একটা গরুর আপনার মনে করেন অল্প অল্প করে দেবে, পাঁচশো এক কেজি, পাঁচশো।
অল্প করে খুদ এটা দেওয়া হয়। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে আমি একটা পূর্ণাঙ্গ একটা ভিডিও দেখালাম আসলে এই খামারে খাবার থেকে শুরু করে গরুর যত্ন থেকে শুরু করে যে কাজগুলো করাই এ টু জেড বিষয়গুলো আপনাদের
আমাদের খাদ্য আমরা এখানে ভাঙাই, মিলে আমাদের মিল আছে পাশে।
সবকিছু নিজের নিজেদেরই ভিতরে আছে।
হ্যাঁ, নিজেই মিলে।
তো দর্শক আমরা এক একে আমরা এই খামারের সবকিছু দেখানোর চেষ্টা করলাম। তবে এই খামার শুধু এতটুকু সীমাবদ্ধ নয়, আমরা আরেকটা ভিডিও করবো যেটা হচ্ছে আপনার উট নিয়ে। এখানে ছয়টা উট আছে এবং দুম্বা, ছাগল, মহিষ কি নেই, আপনারা যেটা চাবেন সেটা পাবেন। তো ভাই আপনি যদি সর্বশেষ আমাদের দর্শকদের জন্য কিছু একটু বলতেন।
ভাই আমাদের এই খামারটা আপনার হচ্ছে যশোর জেলা, বেনাপোল পোর্ট থানা, গ্রাম পুটখালি। আমাদের এটা একটা সীমান্তবর্তী এলাকা, এর পাশেই ইন্ডিয়া আমাদের।
জি জি জি
মানে এখানে আসলে মনে করেন আমাদের কাছে ভালো গরুটাই পাবে। আমাদের গরু আপনি দেখেছেন তো, একটা গরু কোনো অসুস্থর কোনো এ নাই।
জি জি
আমাদের গরুগুলো অর্গানিকভাবে পালন করা। আমরা যদি এই বছর গরু নাও বেশি, পরবর্তী দুই তিন বছর গরু আমরা খামারে রেখে দিতে পারবো, আমাদের গরু কোনো সমস্যা নেই।
জি জি
তো আমাদের খামারে দর্শকরা এসে নিজেরাই ভিজিট করে যেতে পারে।
জি সরাসরি এসে নিতেও পারবে, দেখতেও পারবে, থাকা খাবার একদম সম্পূর্ণ ব্যবস্থা ইনশাল্লাহ আছে।
হ্যাঁ, সরাসরি বুকিংও দিতে পারবে, যে ব্যবস্থা আছে।
তো প্রিয় দর্শক, যারা চাচ্ছেন পঁচিশে কুরবানির জন্য আপনি একটা চমৎকার একটা সুন্দর গরু কিনবেন, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আমি বললাম যে আসলে শুধুমাত্র গরু না, ছাগল, আপনাদের আরো অনেক কালেকশন তো আছে।
যে আমাদের দুম্বা আছে, উট আছে, মহিষ আছে, তারপরে বলদ গরু আছে, ষাড় গরু আছে, বিরামা আছে, ছাগল অল্প কিছু আছে, বিরামা আছে আমাদের কাছে।
ছাগল টাগল কি আছে নাকি? ছাগল বা সবই ইনশাল্লাহ আছে আছে আপনাদের কাছে।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের কাছে এই মূল্যবান সময়টা দিলেন।
ঠিক আছে।
প্রিয় দর্শক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম ফিরোজ আল মামুনের ডেইরি ফার্মের আজকের গরুগুলো। আর কতটুকু দেখাতে পেরেছি যেহেতু অনেক গরু এখানে সব দেখানো সম্ভব হয় নাই, তো অবশ্য অবশ্য আপনারা সরাসরি আসবেন। আর ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকলো, চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো সবই দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। একবার হলেও এই খামারটা ভিজিট করে যাবেন, কারণ পর্যাপ্ত জায়গা আছে এখানে। আপনারা এখানে ভিজিট করতে কোনো অসুবিধা নেই, মানে এটা দেখে শেষ করতে পারবেন, এটা পার্ক বলতে পারে, অনেক চমৎকার জায়গা। এখানে এসে আপনার মনটা আসলে ভালো লাগবে। এখানে আসবেন, এখানে এসে আপনারা নিজে আপনারা দেখে শুনে গরুগুলো কিনে নিতে পারবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।